আসসালামু আলাইকুম। এই ভিডিওতে মেজর কিভাবে উইথড্র দিব Bitget Exchanger-এ সেটা আমরা দেখব। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মেজর সম্পর্কিত পোস্ট, যেটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। সেখানে ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে আসবেন এবং এখানে আসার পরে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মেজরের মধ্যে আমাদেরকে নিয়ে যাবে এবং মেজরের মধ্যে যাওয়ার পরে আমরা এয়ারড্রপে চলে যাব এবং সেখান থেকে এয়ারড্রপটা চেক করব এবং এটা Bitget Exchanger-এ উইথড্র দিব। তো এটা ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি 15টা যে এনএফটি ছিল তার মধ্যে 8টা এনএফটি আসলে ক্লেম করেছিলাম এবং আমার 2.5 মিলিয়ন মতো কয়েন ছিল। তো তার বিনিময়ে আমাকে এয়ারড্রপ দিয়েছে যা, সেটা দেখার জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করব। তো এয়ারড্রপে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে যেগুলো ওদের যে ক্রাইটেরিয়া সবগুলো আমরা আসলে ফিল আপ করা দেখতে পাচ্ছি এবং আমি পেয়েছি মাত্র 61.99। তো এই মেজর যে কাদেরকে কিভাবে দিয়েছে এদের ক্যালকুলেশন আসলে ওরাই ভালো জানে। অনেকে খুব ভালো একটা অবস্থানে থাকার পরেও অনেক কম কয়েন পেয়েছেন, আবার অনেকে এখানে টোন ট্রানজাকশন বা কোনো কিছুই করেনি, তারাও কিন্তু ভালোই এয়ারড্রপ পেয়েছেন। তো কেউ কম পেয়েছে, কেউ বেশি পেয়েছে, এটার কোন হিসাবে কিভাবে দিল ওরাই ভালো জানে। সব মিলিয়ে খুব একটা ভালো না, বাট মেজরের প্রাইসটা আসলে কিছুটা ভালো হতে পারে, সেজন্য আপনার এখানে কাজটা করা যেতে পারে। আপনি উইথড্র যাই পাইছেন উইথড্র দিয়ে রাখেন। $2.5 থেকে শুরু করে এটা $4 পর্যন্ত আসলে প্রাইসটা হতে পারে। তো কেমন হবে আসলে এটা সময়ই বলে দেবে। তো এখন যাই হয়েছে, এখন এই জায়গায় দেখেন আমাদের লেখা আছে ওকে। সো ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করলে এটা আমরা উইথড্র দিতে পারবো এক্সচেঞ্জারে, এছাড়া টেলিগ্রাম ওয়ালেটেও নিতে পারবো। এছাড়া একটা নির্দিষ্ট ডেটের পরে আপনি নন কাস্টোডিয়াল যে ওয়ালেটগুলো আছে যেমন টন কিপার, এগুলোতে নিতে পারবেন। তো আমরা এখন অবশ্যই এক্সচেঞ্জারে দিব, এই জন্য আমরা এক্সচেঞ্জারের উপর মানে কার্সরে নিয়ে যেয়ে এখানে ক্লিকটা করব। এখানে ক্লিক করে জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। তো এখানে অনেকগুলো এক্সচেঞ্জার আপনি দেখতে পাচ্ছেন। এর মধ্যে বিটগেটে আমরা দিব এই কারণে যে বিটগেটে একটা অফার আছে 21শে নভেম্বর থেকে 25শে নভেম্বরের মধ্যে যারা বিটগেটে উইথড্র দিবে তারা কিছুটা বোনাস এখান থেকে পাইতে পারে। তো আপনার যদি একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি একটা বিটগেটে দিবেন আর অন্যগুলো বাইবিট, কুকয়েন বা gate.io এগুলোতে দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা বিটগেটটা সিলেক্ট করলাম, করার পরে কন্টিনিউতে ক্লিক করলে এখানে আমাদের বলছে যে Bitget Exchanger অবশ্যই আপনার ভেরিফাই করা থাকতে হবে। যদি KYC verify করা থাকে তাহলে আপনি ইয়েস I have এটি ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি এই যে Bitget UID দিবেন এবং মেজরের অ্যাড্রেসটা দিয়ে তারপরে আপনি সেন্ডে ক্লিক করলে এটা বিটগেটে চলে যাবে। তো আমি এখন চলে যাচ্ছি Bitget Exchanger-এ। এক্সচেঞ্জারে আসার পর শুরুতে আপনি এখানে যে 3 ডট দেখতে পাচ্ছেন এইখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি মেক শিওর হয়ে নেবেন আপনার ভেরিফাইড আছে কিনা KYC, এবং এখানে যে ইউআইডিটা আছে এটা আমরা জাস্ট কপি করব। এই সংখ্যাটার উপর ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এটা নিয়ে গিয়ে আমাদের টেলিগ্রামে যেখানে ছিলাম সেখানে গিয়ে এটা পেস্ট করে দিব। দেন এখন আমাদের দরকার হচ্ছে মেজর অ্যাড্রেস, তার জন্য আমরা আবার বিটগেটে চলে আসলাম। এখান থেকে জাস্ট ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে গিয়ে নিচের দিকে দেখেন লেখা আছে অ্যাসেট, অ্যাসেটে ক্লিক করব।
এখান থেকে চলে যাব স্পটে, স্পটে ক্লিক করব। দেন এখান থেকে অ্যাড ফান্ডে যেতে পারেন, অথবা এইখানে দেখেন একটা অপশন রয়েছে সার্চ বার, এখানে জাস্ট ক্লিক করবেন। সো এই সার্চ বারে ক্লিক করে এখান থেকে আমরা মেজর লিখে সার্চ দিব। মেজর লেখার পর এই যে দ্বিতীয় অবস্থানে আমাদের মেজরটা রয়েছে, দ্বিতীয় অবস্থানে ক্লিক করব। দেন এখান থেকে দেখেন এই যে এখানে 3 ডট রয়েছে, এই 3 ডট বাম পাশের লেফটে, তো এখানে ক্লিক করে ডিপোজিটে ক্লিক করব। দেন আমাদের মেজরের যে টন মানে নেটওয়ার্কের আন্ডারে যে অ্যাড্রেসটা রয়েছে এটা জাস্ট আমরা কপি করে নিব। সো এটা আমরা কপি করলাম, কপি শেষ। এখন এটাকে ওইখানে বসিয়ে দিব। তো এখানে চলে আসলাম, এখানে গিয়ে আমাদের যে মেজরের অ্যাড্রেসটা আছে এটা চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দিব। তারপরে আমরা ফাইনালি এটা সেন্ডে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে আমাদের বলছে যে আপনি এই Bitget যে ইউআইডি এবং এই যে অ্যাড্রেস এটাতে আপনি দিতে রাজি আছেন এবং KYC অবশ্যই আপনার করা আছে, আপনি সব কিছু জানলেন এবং এখান থেকে আই কনফার্মে ক্লিক করলে এটা চলে যাবে। আর আপনি যদি অন্য এক্সচেঞ্জারে এখনও যদি চেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন, এখানে ক্লিক করে হবে, অথবা প্রথম থেকে আপনি অন্য জায়গায় চেঞ্জ করে অন্য এক্সচেঞ্জারে দিতে পারবেন। তো আই কনফার্মে এখানে ক্লিক করে দিলাম। এখন দেখেন এটা আমাদের ডিপোজিট ইন প্রোগ্রেস দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যে এটা আসলে পরবর্তীতে চলে যাবে। এখানে বলতেছে now be ready for the listing on 28 নভেম্বরের 28 তারিখে এটা আসলে লিস্টিং হবে। তার আগ দিয়ে এটা আমাদের Bitget এক্সচেঞ্জারে জমা হয়ে যাবে। যখন জমা হবে তখন আমরা Bitget এক্সচেঞ্জারের ভিতরে গিয়ে স্পটে মেজর লিখে সার্চ করলে আমাদের টোকেনটা আমরা দেখতে পাবো। তো এই ছিল আপাতত ভিডিও। পরবর্তী যে কোনো আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেল এবং এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা জয়েন করে থাকতে পারেন। Thank you, আল্লাহ হাফেজ।